তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করে, তোমার বোনের সাথে যদি কেউ জিনা করে, তোমার স্ত্রীর সাথে যদি কেউ জিনা করে, তোমার মেয়ের সাথে যদি কেউ জিনা করে, তোমার যেমন কষ্ট হয়, আরেকজনের বোনের সাথে তুমি জিনা করবে, আরেকজনের মায়ের সাথে তুমি জিনা করবে, আরেকজনের স্ত্রীর সাথে তুমি জিনা করবে, আরেকজনের বোনের সাথে তুমি জিনা করবে। যেই মেয়ের সাথে তুমি জিনা করবে, হয়তো কারো বোন হবে, নয়তো কারো স্ত্রী হবে, নয়তো কারো মেয়ে হবে, নয়তো কারো মা হবে। এই চারটার বাইরে কোনো মেয়ে হতে পারে? পারে নাকি? এই চারটার বাইরে কোনো মেয়ে হতে পারে না। যুবক, এই চারজন মানুষের সাথে তুমি যদি জিনা করো, তোমার যেরকম কষ্ট হয়, তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার মেয়ের সাথে, তোমার স্ত্রীর সাথে জিনা করলে, আরেকজনের স্ত্রী, আরেকজনের মা, আরেকজনের বোন, আরেকজনের মেয়ের সাথে তুমি যদি জিনা করো, আরেকজনের কষ্ট হবে। যেই মাত্র যুবককে কেবলমাত্র আল্লাহর নবী।